অ্যাওয়ার্ড উইনিং এক কোরিয়ান থ্রিলার মুভি, যেটির ভয়াবহতা এতটাই বেশি ছিল যে এটিকে এইটিন প্লাস করে দেওয়া হয়েছিল সেই দেশে। মুভির শুরুতেই একটি ফাঁকা রোডে একটি স্কুল বাসকে আমরা দেখতে পাই। সেই রাস্তারই এক ধারে আরও একটি গাড়ি দাঁড়িয়ে ছিল। সেই গাড়িটি সেখানে দাঁড়িয়ে আছে কারণ তার টায়ার পাঞ্চার হয়ে গেছে। গাড়ির ভেতরে থাকা মেয়েটি তার বাগদত্ত কিমসুর সাথে কথা বলছে। এমন সময় বাস চালক তার কাছে আসে। সে তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? মেয়েটি তাকে বলে যে আমার গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে, তাই আমি টো ট্রাক ডাকিয়েছি, সেটি যে কোনো সময় এখানে চলে আসবে। তবুও সেই লোকটি জোর করে বলে, আমি তোমার গাড়ির টায়ার একবার চেক করে দিচ্ছি। অন্যদিকে মেয়েটির বাগদত্ত ফোনে সেই লোকটি সম্পর্কে মেয়েটিকে সতর্ক করে দেয়। কিমসু তখন একটি মিটিংয়ে থাকার কারণে সে ফোনটি কেটে দেয়। এদিকে বাস ড্রাইভার মেয়েটির কাছে এসে বলে যে তোমার গাড়ির টায়ার পুরোপুরিভাবে পাংচার হয়ে গেছে। তখন মেয়েটি তাকে বলে, তোমার সাহায্যের জন্য ধন্যবাদ, কিন্তু টো ট্রাক এক্ষুনি চলে আসবে। তারপর বাস ড্রাইভার তার নিজের গাড়িতে গিয়ে বসে, কিন্তু অনেকক্ষণ ধরে সে তার গাড়ি স্টার্ট করে সেখান থেকে যায় না, বরং সে সেখানেই অপেক্ষা করতে থাকে। মেয়েটির এবার সেই লোকটির উপর সন্দেহ হতে শুরু করে। ভয় পেয়ে সে ভাবে যে গাড়ি স্টার্ট করে এখান থেকে চলে যাবে, কিন্তু গাড়ি স্টার্ট করা মাত্রই সেই মানুষটি হাতুড়ি দিয়ে গাড়ির জানলায় আক্রমণ করে এবং গাড়ির ভেতরে ঢুকে মেয়েটিকে আঘাত করে। এরপর মেয়েটিকে লোকটা তার সাথে নিয়ে যায়। যখন মেয়েটির জ্ঞান ফেরে সে দেখে যে সেই মানুষটি তাকে এক বন্ধ ঘরে বেঁধে রেখেছে। মেয়েটি লোকটিকে অনুরোধ করে তাকে ও তার গর্ভের সন্তানকে না মারতে, কারণ সে গর্ভবতী। কিন্তু সেই লোকটি তার কোনো কথা শোনে না এবং সেই মেয়েটিকে খুবই ভয়ঙ্কর মৃত্যু দেয়। কিছুদিন পরে পুলিশ মেয়েটির শরীরের বিভিন্ন অংশ খুঁজে পেতে শুরু করে। মেয়েটির বাবা একজন গোয়েন্দা এবং তিনি এই ঘটনায় খুবই শোকাহত হয়ে পড়েন, কারণ গোয়েন্দা হওয়া সত্ত্বেও তিনি তার মেয়ের জীবন বাঁচাতে পারেননি। মেয়েটির বাগদত্ত কিমসু, যে তাকে খুবই ভালোবাসত, সে কারোর কাছে তার দুঃখ প্রকাশ করে না। সে এই ঘটনায় পুরোপুরিভাবে শক হয়ে যায়। এরপর দেখা যায় যে কিমসু তার অফিস থেকে দু সপ্তাহের ছুটি নেয়। সে ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিসে একজন এজেন্ট হিসেবে কাজ করে। পরের দৃশ্যে আমরা দেখি যে কিমসু আরেকজন এজেন্টের সাথে দেখা করছে, যে তাকে একটি জিপিএস ট্র্যাকার দেয়। সে বলে যে এটা যদি কারোর দেহে থাকে তাহলে সেই মানুষের কথা ও লোকেশন জানা যাবে। এরপর কিমসু তার বাগদত্তের বাবার সাথে দেখা করে, যিনি একজন গোয়েন্দা। সে তার থেকে সেই সব মানুষের তথ্য নেয় যারা এমন কেসের সাথে যুক্ত থাকতে পারে। তারপর সে সেখান থেকে ফিরে আসে। এখন কিমসু তাদেরকে খুঁজতে শুরু করে। দেখা যায় যে সে দুজন সন্দেহভাজনকে ধরে ফেলে এবং তাদের খুব মারে, কিন্তু সে বুঝতে পারে যে তাদের মধ্যে কেউই এই ঘটনার সাথে জড়িত নয়। এরপর সে তৃতীয় সাসপেক্টকে খুঁজে বেড়ায় এবং খোঁজ খবর করে সে একটি বাড়িতে গিয়ে পৌঁছায়। ধাপে ধাপে সে ওই জায়গাটা তল্লাশি করে কয়েকজন মেয়ের জিনিসপত্র খুঁজে পায় এবং শেষমেশ কিমসু তার বাগদত্তের আংটিটিও খুঁজে পায়। এটা দেখেই কিমসু আবেগপ্রবণ হয়ে পড়ে, কিন্তু এখন সে নিশ্চিত হয়ে যায় যে এই বাড়িটা খুনিরই। এরপর আমরা জ্যাং মানে যে কিলার তাকে দেখতে পাই। সে তার স্কুল বাসে কিছু স্কুল ছাত্রীদের নিয়ে স্কুল যাচ্ছে।
জাং বাসে থাকা একটি মেয়েকে অপহরণ করে। জাং সেই স্কুল ছাত্রীকে তার বাড়িতে নিয়ে যায়। সে মেয়েটিকে মারার জন্য এগোতে থাকলে হঠাৎ কেউ পিছন থেকে তার নাম ধরে ডাকে। সে নাম শুনে বাইরে যায়। জাং কিমসুকে জিজ্ঞাসা করে, তুমি একা? কিন্তু কিমসু কোনো উত্তর দেয় না। তখন জাং ভাবে যে কিমসু হয়তো একজন পুলিশ অফিসার, কিন্তু সে অবাক হয় যে পুলিশ এত তাড়াতাড়ি তাকে খুঁজে ফেললো কি করে। জাং কিমসুয়ের উত্তরের অপেক্ষা না করেই তার দিকে আক্রমণ করতে ছোটে, কিন্তু সে কিমসুকে আঘাত করতে ব্যর্থ হয়, বরং কিমসু তাকে প্রচণ্ড মারে। জাং তাকে কিছুটা আঘাত করলেও সেটা গুরুতর নয়। শেষে কিমসু জাংয়ের মুখে বড় প্লাস্টিক পেঁচিয়ে দেয়। জাংয়ের প্রাণ যায় যায় অবস্থা, তখন কিন্তু কিমসু তাকে ছেড়ে দেয়। সে বড় পাথরের মধ্যে জাংয়ের মাথা ঠুকতে শুরু করে, কিন্তু কিছু একটা ভেবে সে থেমে যায় এবং তার কাছে থাকা জিপিএস ট্র্যাকার জাংয়ের মুখে ঢুকিয়ে দেয়। জাং জ্ঞান ফিরে পেলে তার পাশে টাকা দেখে চমকে যায়। সে ভাবে যে কিমসু হয়তো পাগল। তারপর সে সেখান থেকে বেরিয়ে যায়। রাস্তায় একটি ট্যাক্সি দেখে ড্রাইভারের কাছে লিফট চায় সে, কিন্তু ট্যাক্সির মানুষগুলো প্রকৃতি তার মতোই, তারা জ্যাংকে মেরে লুটপাট করার কথা ভাবে, কিন্তু জ্যাং তাদেরকেই মেরে তাদের বডি জঙ্গলে ফেলে দেয়। দেখা যায় মুভিতে কিমসু জাংকে ফলো করছে সেই জিপিএস ট্র্যাকার দিয়ে যা তার শরীরে বসানো হয়েছিল। আহত জাং এক ফার্মেসিতে যায়। সেখানে এক মহিলা নার্সকে সে দেখে এবং জাং তাকে উত্ত্যক্ত করতে শুরু করে। মহিলা অনুরোধ করে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু মানসিকভাবে বিকৃত জাং তাকে কোথাও যেতে দেয় না। এমন সময় কিমসু সেখানে পৌঁছায় এবং তার মাথায় আঘাত করে। যখন জাংয়ের মরমর অবস্থা, তখন কিমসু তাকে আবার বাঁচিয়ে তোলে। তারপর কিমসু জাংয়ের কানে ফিসফিসিয়ে বলে, এটা এখানেই শেষ হচ্ছে না, আরও খারাপ হবে, শুধু অপেক্ষা করো। পরে কিমসু জাংয়ের পা নির্মমভাবে ক্ষতবিক্ষত করে দেয়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই যে জাং গাড়ি থেকে হামাগুড়ি দিয়ে নামছে, কারণ তার পা ভীষণভাবে ক্ষতবিক্ষত হয়েছে। সে কাঁদতে থাকে। জাং ভাবতে থাকে কিমসুর কথা, কিভাবে সে তার লোকেশন ট্র্যাক করছে, সে কে, কেনই বা তাকে মারতে চাইছে। তারপর সে অনুমান করে যে হয়তো সে কোনো নিহত কোনো ভিকটিমের কাছের মানুষ। এখানে জাং সন্দেহ করতে থাকে তার মধ্যে হয়তো কোনো ট্র্যাকার লুকানো আছে। সে তার গাড়ি বদলায়। এরপর সিন বদলায় কিমসুর দিকে। কিমসু তার বাগদত্তের বাবার ফোন পায়। তিনি অনুরোধ করেন যে খুনির পিছু যেন কিমসু ছেড়ে দেয়, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। কিন্তু কিমসু এটা চায় না, সে জাংকে কষ্ট দিয়ে মৃত্যু দিতে চায়। এরপর জাং তার বন্ধুর বাড়িতে আসে। তাদের মধ্যে একটি ছেলে এবং একটি মেয়েও ছিল। তারা প্রায় জাংয়ের মতোই। জাং তার বন্ধুদের তার অভিজ্ঞতা সব খুলে বলে। তার বন্ধুরা বলে হয়তো কিমসু নিহত পরিবারেরই কেউ বা তার কোনো বন্ধু। জাং বিছানায় শুয়ে শুয়ে ভাবতে থাকে যে কিমসু কে হতে পারে। হঠাৎ তার কিমসুর হাতের আংটির কথা মনে পড়ে। তার সবকিছু এবার মনে পড়ে যায় কেন তাকে কিমসু মারছে। সেই বাড়িতে একটি মেয়েও ছিল যাকে জাংয়ের বন্ধু বেঁধে রেখেছিল। জাংয়ের বন্ধু এবার তাকে মেরে ফেলার জন্য কিচেনে নিয়ে যায়, কিন্তু কিমসু সেখানে পৌঁছে যায়। জাংয়ের বন্ধু অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কোনো শব্দ না করেই এখানে এলে কিভাবে? কিন্তু কিমসু কোনো উত্তর দেয় না, বরং তাকে মারতে শুরু করে। জাং বাইরে আসে মারামারির শব্দ শুনে, কিন্তু কিমসু কাউকেই পালাতে দেয় না। জাংয়ের বন্ধুকে সে এমনভাবে মারে যে তার যেন উচিত শিক্ষা হয় এবং জাংকেও প্রচণ্ড মারধর করে। পরদিন সকালে পুলিশ জাংয়ের বাড়িতে আসে এবং তাদেরকে হাসপাতাল নিয়ে যায়, কারণ তারা সবাই খুবই বাজেভাবে আহত। হাসপাতালে কিমসুর বন্ধুও আসে, যে তাকে জিপিএস ট্র্যাকার দিয়েছিল। এবার সে জিজ্ঞাসা করে, তুমি কেন তাকে বাঁচিয়ে রাখছো? কিমসু বলে, যতক্ষণ না জাংয়ের উচিত শিক্ষা হবে ততক্ষণ আমি ওকে মারবো না। কিমসুর বন্ধু জিজ্ঞাসা করে যে আমি যে জিপিএস ট্র্যাকারটা দিয়েছি সেটা ঠিকভাবে কাজ করছে তো? কিমসু বলে, হ্যাঁ, এটা ঠিকভাবেই কাজ করছে। কিমসুর বন্ধু বলে, জিপিএস ট্র্যাকার চলতে থাকবে ততক্ষণ যতক্ষণ না জাংয়ের পেট খারাপ হচ্ছে। জাং পাশে বেড থেকে শুয়ে এই কথোপকথনগুলো শুনে ফেলে, কিন্তু সে এমন ভান করে যেন সে অচেতন হয়ে আছে। কিমসু আবার তাকে এক অচেনা জায়গাতে ছেড়ে আসে, কিন্তু জাং এখন জানে যে তার শরীরের মধ্যে একটি ট্র্যাকার লাগানো আছে এবং কিমসু তার সব কথা শুনতে পাচ্ছে। সে বলে, আমি জীবনে এমন খেলা খেলিনি, আমি জানি তুমি আমাকে শুনছো। জাং বলে, আমি এই খেলাটা এবার উপভোগ করব। এখানে জাং এমন তথ্য প্রকাশ করে যা শুনে কিমসু হতবাক হয়ে যায়। তুমি যে মেয়ের জন্য প্রতিশোধ নিচ্ছ সে আমাকে সেদিন তার আর তার বাচ্চার প্রাণ ভিক্ষা চেয়েছিল, হয়তো তুমি এটা জানো না। এখন জাং ফার্মাসিতে যায় জিপিএস বের করতে এবং পেটের সমস্যা হবে এমন ওষুধ কিনে খায়। সে জিপিএস ট্র্যাকার বের করে অন্য আরেকজনের শরীরে ঢুকিয়ে দেয়। কিমসুর কোনো ধারণা থাকে না যে জিপিএস ট্র্যাকার বের হওয়ার পর জ্যাং এবার কি করবে। তাই সে হাসপাতালে জ্যাংয়ের বন্ধুর কাছে যায়। জ্যাংয়ের বন্ধুটি কিমসুকে বলে যে তুমি এখনও জ্যাংয়ের মন পড়তে পারোনি, সে তোমার বাগদত্তের পরিবারকে মারবে এবং এরপরে সে ধরা পড়ে গেল তার কিছু আসবে যাবে না। কিমসু তার বন্ধুকে কল করে। সে তার বন্ধুকে জ্যাংকে ট্রেস করার জন্য বলে এবং গাড়ি চালিয়ে নিজের শ্বশুর বাড়ির দিকে যায়। জাংয়ের অবস্থান দেখে কিমসু দুশ্চিন্তায় পড়ে। সে নিশ্চিত হয়ে যায় যে জাং তার পরিবারকে মারতে যাচ্ছে। সে পৌঁছে দেখে যে জাং তার বাগদত্তের বাবাকে খুব বাজেভাবে মেরেছে এবং তার বোনকে মেরে ফেলেছে। কিমসু আফসোস করে, যদি সে আগে জাংকে মেরে দিত তাহলে এসব হতো না। এখন জাং আত্মসমর্পণ করতে চায়, কারণ সে জানে যে কিমসু তাকে নির্মম মৃত্যু দেবে। সে পুলিশকে ফোন করে তার অবস্থান জানিয়ে দেয় এবং সেখানে গিয়ে দাঁড়ায় যেখানে পুলিশ তাকে দাঁড়াতে বলে। কিন্তু জাংয়ের পরিকল্পনা অনুযায়ী কিছুই হয় না। কিমসু জাংকে পুলিশ ধরার আগেই গাড়িতে টেনে নেয় এবং তাকে সেই বাড়িতে নিয়ে যায় যেখানে জাং তার বাগদত্তাকে মেরেছিল। কিমসু তাকে সেই জায়গায় বেঁধে নির্যাতন করা শুরু করে। জাং আর সহ্য করতে না পেরে বলে যে আমাকে মেরে ফেলো, কিন্তু কিমসু বলে তোমার মৃত্যু এত সহজভাবে হবে না, তোমার মৃত্যুর পরিণতি আমি দেব। এখানেই তুমি তোমার জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা অনুভব করবে। তুমি যা অন্যদের সাথে করেছো সেটাই তুমি পাবে। জাং অনুরোধ করে, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমি অনেক কষ্ট পেয়ে গেছি। কিন্তু কিমসু বলে, এই কথাগুলোই তুমি অন্যদের মুখে শুনে এসেছো এতকাল, কিন্তু আজ এই কথাগুলো তুমি নিজেই বলছো, দেখো কেমন লাগছে। জাং বলে যে আমার মধ্যে আর কষ্ট নেই, আমি আর কষ্ট পাচ্ছি না, এটাও তুমি জানো। এখন চাইলে আমাকে মেরেও ফেলতে পারো, আমার কিছু আসে যায় না। কিন্তু কিমসু উঠে দাঁড়ায় এবং দরজা একটি দড়ি বেঁধে তার অন্য প্রান্ত জাংয়ের মুখে ঢুকিয়ে দেয়। তার উপরে একটি বিশাল ব্লেড থাকে। কথা বললে বা কেউ দরজা খুললে দড়িটি ছিঁড়ে ব্লেড পড়ে যাবে। কিমসু সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে জ্যাংয়ের পরিবার আসে জ্যাংয়ের বাড়ি। জ্যাং তাদের দরজা খুলতে বারণ করতে চায়, কিন্তু সে কথা বলতে পারে না, কারণ কথা বললেই সে মরবে।
তার পরিবার দরজা খোলার সাথে সাথেই বড় ব্লেডটি তার উপর পড়ে এবং তার মাথা কেটে সে মারা যায়। জাংয়ের বাড়ির লোকের চিৎকার কিমসু শুনতে পায় এবং সেও উচ্চস্বরে কাঁদতে শুরু করে, কারণ সে তার প্রতিশোধ নিয়ে নিয়েছে, কিন্তু তার বাগদত্তাকে সে এখনও খুব মিস করছে। যে জাং নিজেই শয়তান ছিল, মুভির শেষে তার মৃত্যু আরেক শয়তানের হাতেই হলো এবং মুভির গল্প এখানেই শেষ হয়ে যায়।